হ্যালো, পরে দিস একটু পরে। হ্যাঁ ভাই,
উঠতে পারবা?
ধরে ধরে না।
হ্যাঁ, ওর মা উঠাই দোক।
হ্যাঁ,
এই মুহূর্তে আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি ঠাকুরগাঁওয়ের গোবিন্দনগর থেকে, অর্থাৎ ঠাকুরগাঁও সদর উপজেলার দশ নম্বর ওয়ার্ড থেকে। আমরা গতকাল একটি পোস্ট করেছিলাম যে গোবিন্দনগর অর্থাৎ দশ নম্বর ওয়ার্ডে এই মলির বিষয়ে একটি হুইল চেয়ারের অভাবেই কিন্তু থমকে গিয়েছিল তার জীবন এবং তাকে কিন্তু বেশ কষ্ট পোহাতে হয়েছিল। এবং এই খবরটি আসলে চোখে পড়েছিল বিএনপির যিনি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তার সুযোগ্য কন্যা শামারুহ মির্জা, তার চোখে পড়ার পরে কিন্তু তিনি এই মলির জন্য একটি হুইল চেয়ারের ব্যবস্থা করেছেন। এবং আমরা লক্ষ্য করছি যে তার দেয়া যেই হুইল চেয়ারটি সেটি কিন্তু বিএনপির যিনি ঠাকুরগাঁও জেলার সাধারণ সম্পাদক পয়গাম আলী, তিনি সহ বিএনপির অঙ্গ সংগঠনের যেই নেতৃবৃন্দরা রয়েছেন তারা কিন্তু এসছেন এবং মলিকে কিন্তু এই হুইল চেয়ারটি কিন্তু তারা তুলে দিয়েছেন। আমরা একটু কথা বলবো ঠাকুরগাঁও জেলা বিএনপির যিনি সাধারণ সম্পাদক পয়গাম আলী, আসলে এই যে মানবিক কাজ আমরা দেখছি, এ বিষয়ে আপনি কি বলবেন আসলে?
হ্যাঁ, ধন্যবাদ। আসলে আমাদের দৃষ্টিগোচর হয় নাই, কিন্তু সুদূর অস্ট্রেলিয়া থেকে একজন মানবাধিকার কর্মী হিসাবে তার ফাউন্ডেশন সীতারা ফাউন্ডেশনের তরফ থেকে তিনি এই কাজটি করেছেন। আসলে এই এলাকাটি আমি চেয়ারম্যানও ছিলাম এখানে। আসলে আমিও এইভাবে জানতাম না যে একটি মেয়ে এইভাবে তার পঙ্গুত্ব বা প্রতিবন্ধী হিসাবে ছিল। এই জন্য দুঃখ প্রকাশ করছি প্রথমে। আমি ধন্যবাদ জানাই এই শামারু মির্জাকে যে সে ওই সুদূর অস্ট্রেলিয়া থেকে এটা তার দৃষ্টিতে এসেছে এবং তাৎক্ষণিকভাবে সে ব্যবস্থা গ্রহণ করছে। এজন্য জেলা বিএনপি তার কাছে কৃতজ্ঞ। আমরা তার এই সমস্ত মানবিক কাজ তিনি এর আগেও করেছেন এবং তিনি আমাদেরকে মেসেজ দিয়েছেন যে এই অসহায় দুস্থ যারা বিধবা, যারা অসহায় সমাজের পিছিয়ে পড়া মহিলা জনগোষ্ঠী হোক পুরুষ হোক, তাদের জন্য তার এই ফাউন্ডেশন কাজ করবে। আমাদেরকে মেসেজ দিয়েছেন যে আপনারা যদি কোথাও এরকম কেউ থাকে আপনারা আমাদেরকে জানাবেন, আমাকে জানাবেন। উনি এই এই ব্যাপারে সাংঘাতিকভাবে আগ্রহ প্রকাশ করেছেন। আমি তাকে ধন্যবাদ জানাই। সে আমাদের মাননীয় মহাসচিবের মেয়ে, একজন যোগ্য পিতার যোগ্য সন্তান এটা হলো, এবং নারীদের জন্য এত অগ্রগামী কাজ করবার যে তার ভূমিকা, তার প্রবাসী জীবন আমার কাছে দু একবার মনে হয়েছে সে চায় ছুটে চলে আসতে ঠাকুরগাঁ। আমি তাকে আহ্বান জানাই, আমি আমন্ত্রণ জানাই যে তার বাবার সামনে যে নির্বাচনে সে কাজ করছে ইতিমধ্যেই, কিন্তু তার ফাউন্ডেশন দিয়েছে ঠাকুরগাঁর মানুষের উপকার করার চেষ্টা করছে। এই জন্য তাকে আবারও অশেষ অশেষ ধন্যবাদ ঠাকুরগাঁ জেলা বিএনপি পক্ষ থেকে। বিশেষ ধন্যবাদ এই দশ নম্বর ওয়ার্ডের এলাকার মানুষের পক্ষ থেকে। এখানে আমাদের কাউন্সিলর আছেন, মহিলা নেত্রী আছেন, তারা সবাই তাকে আমার মাধ্যমে ধন্যবাদ জানিয়েছেন। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ। যেমনটি আসলে শুনছিলেন, আসলে প্রথমেই যেমনটি বলছিলাম যে গতকাল কিন্তু ঠাকুরগাঁও বার্তায় একটি পোস্ট করা হয়েছিল যে মলির একটি হুইল চেয়ার প্রয়োজন, এবং এই সংবাদটি কিন্তু নজরে আসে যেমনটি শুনছিলেন যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সুযোগ্য কন্যা শামারুহ মির্জা তার নজরে পড়ে এবং তিনি কিন্তু এই হুইল চেয়ারটির ব্যবস্থা করে দেন। এবং আমরা লক্ষ্য করছি যে এই হুইল চেয়ারটি আজকে তার হাতে তুলে দেওয়া হলো এবং তার পরিবার কিন্তু বেশ খুশি। আমরা একটু কথা বলবো মলির যিনি মা রয়েছেন, একটু কথা বলবো। আসলে যে আমরা দেখছি যে আপনার মেয়েকে একটি হুইল চেয়ার দেওয়া হলো, কেমন লাগছে আসলে আপনার?
খুব ভালো লাগতেছে।
আপনি কিছু বলতে চান বা ধন্যবাদ দিন জানাতে চান কিনা?
আমি স্যারের মেয়েকে অনেক ধন্যবাদ জানাতে চাই। আল্লাহ যেন তাকে ভালো রাখে। আগামীতে আপনারা সবাই বিএনপিকে ভোট দিবেন, তাকে জয়যুক্ত করুন। আলমগীর স্যার যেন ভালো থাকে, এই বলে আর কিছু বলতেছি না।
অসংখ্য ধন্যবাদ। যেমনটি দেখছিলেন যে মলির মা কিন্তু প্রায় খুশিতে কিন্তু তার চোখ দিয়ে জল এসে পড়েছে যে আসলে তার মেয়েটি, আমরা দেখছিলাম কিন্তু যে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছিলাম যে এই একটি হুইল চেয়ারের কারণেই কিন্তু বেশ মানবেতর জীবনযাপন করছিল এই ছোট্ট মলি। এবং আমরা আশা করি যে শামারুহ মির্জার তার যেই আজকের যে এই এই কাজটি, এটি কিন্তু একটি পরিবারকে প্রায় ভিতর থেকে একটি আনন্দ এনে দিয়েছে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম আসলে যে তার মায়ের চোখ দিয়ে কিন্তু আসলেই যেই আনন্দের যেই অশ্রু, সেই অশ্রু কিন্তু আমরা দেখছিলাম। এতক্ষণ যারা আমাদের সাথে যুক্ত ছিলেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।